মদিনা ব্র্যান্ডের ইলেকট্রিক প্লেনার 1750 ওয়াট, হেভি একটি প্লেনার। আমি চালিয়ে দেখাচ্ছি যে প্লেনারটার সাউন্ড, এই যে ফিনিশিং, অসাধারণ একটি ফিনিশিং কিন্তু। এটার হচ্ছে আটকাও, চালু চালতেছ। অসাধারণ কিন্তু সাউন্ড এটার। এই প্লেনারটা হচ্ছে 1750 ওয়াট। আপনারা অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আমাদের কাছ থেকে এই প্লেনারটা নিতে পারবেন। অনলি 3500 টাকায় কিন্তু এই প্লেনারটা আপনারা নিতে পারবেন, 1 বছর ওয়ারেন্টি। অনেক ভালো একটি প্রোডাক্ট, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এটার সাথে এই যে একটি বক্স আছে, আর এই যে ফ্রি প্রোডাক্ট আছে এইগুলো, এই যে এইগুলো ফ্রি প্রোডাক্ট আছে এইগুলো। এই অসাধারণ প্লেনারটি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ধন্যবাদ।